আপনারা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় জোটবদ্ধ হন, চলা কাঠ ধরে পিটাবে, একদম সোজা চলা কাঠ ধরে পিটাবে। আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, সামনে পরিবর্তন হবে। যে যে দালাল পুলিশগুলো দালালি করছো, খাল খিচে নিয়ে আসবো, একদম দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। আর যে টিএমসির গুন্ডাগুলো ভাবছো পুলিশ বাবাদের নিয়ে পার করবো আমরা, পুলিশ বাবা বাঁচাবে, পুলিশ বাবা কিন্তু বাঁচাবে না। আগামী দিন বদল হবে। আর যারা যারা এই অনৈতিক কাজের সঙ্গে যুক্ত আছো তাদের বদলাও হবে। আমি এই চটিচাটাদের সম্পর্কে আর বিশেষ কিছু বলবো না। এরা যেখানে অন্যায় কাজ করতে চাইবে অবৈধভাবে, তৃণমূল এই দালালদের কথা শুনে অপোজিশন পার্টি করো এবং সাধারণ গরিব মানুষ তাদের উপর চড়াও হবে। আপনারা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় জোটবদ্ধ হন, চলা কাঠ ধরে পিটাবে, একদম সোজা চলা কাঠ ধরে পিটাবে, তবেই এদের আসল শিক্ষা হবে। এদের এই বর্দির গরম এই মালদা মুর্শিদাবাদে কোথায় ছিল? টেবিলের তলায় পালাতে হয়েছিল, তখন তো আর কেস হয় নাই। অনুব্রত মণ্ডল যখন মা বাবা তুলে খিস্তি দিয়েছিল, কোথায় ছিল মর্দাঙ্গি? ছিল না তখন। বিরোধীদের জন্য মর্দাঙ্গি দেখানো হয়। আমি একদম দায়িত্ব নিয়ে বলছি, সামনে পরিবর্তন হবে। যে যে দালাল পুলিশগুলো দালালি করছো, খাল খিচে নিয়ে আসবো, একদম দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। আর যে টিএমসির গুন্ডাগুলো ভাবছো পুলিশ বাবাদের নিয়ে পার করবো আমরা, পুলিশ বাবা বাঁচাবে, পুলিশ বাবা কিন্তু বাঁচাবে না। আগামী দিন বদল হবে। আর যারা যারা এই অনৈতিক কাজের সঙ্গে যুক্ত আছো তাদের বদলাও হবে। আমি এই স্টেশন চত্বরে একটা বদমাইশের কথা বারে বারে আমার কাছে কানে শুনছি, কি যেন নাম বলে মানুষ, নামটা আমার সঠিক খেয়ালও নেই। সে নাকি পুলিশকে টাকা পয়সা দিয়ে মদ গেঁজা তারপরে আরো কি সাত্তা মাত্তা চালায়। যদি তার চামচা আশেপাশে থাকে আর পুলিশ কান খোলে শোনো, গাইঘাটা থানার পুলিশরাও শোনো, জনগণ চেপে যাচ্ছে ধীরে ধীরে গণধোলাইতে, গণধোলাইতে তাকে একদম কিন্তু শ্মশানে পৌঁছাবে। এরপরে পাবলিক রেলের জায়গা দখল করে চাঁদপাড়ার কয়েকদিন আগে একজন ডাক্তার তার বোনকে যেভাবে অশ্লীলভাবে শ্লীলতাহানি করেছে এবং ডাক্তারকে মেরেছে, সেই কালপিট তার সঙ্গে যুক্ত আছে। আসল কালপিটকে কিন্তু ধরা হয়নি। এই কালপিটকে ভারতীয় জনতা পার্টি এবং চাঁদপাড়া সাধারণ মানুষ কখনো ক্ষমা করবে না।
শুধু সময়ের অপেক্ষা। এই ক্লাবে ক্লাবে জুয়ার ঠেক আর এই মদের ঠেক, গাঁজার ঠেক যারা চালাচ্ছে, তারা সাবধান হয়ে যাও। তাদের উদ্দেশ্যে একদম সতর্কবাণী, খুব শীঘ্রই আমরা অভিযানে নামবো। এই দলদাস পুলিশ নামবে না, তারা তো পয়সা খেয়ে বসে আছে, তারা কখনো নামবে না। আমরা অভিযানে নামবো তাড়াতাড়ি এবং আসল খেলা শুরু করবো এরপরে। আর যারা পরীক্ষা পিছিয়ে দিয়ে প্রতিবাদ মিছিল করে, তাদের সম্পর্কে আর কিছু বলার নেই। তাদেরকে এই বাংলায় থাকারই অধিকার নেই, বাংলার থেকে বিদায় দিতে হবে। অতএব বন্ধুগণ, অনেকক্ষণ এই পথসভা চলছে, আমি আর সময় নিচ্ছি না আপনাদের উদ্দেশ্যে।